আসসালামু আলাইকুম, welcome to BD EDUTUBE. এ পর্বে আমরা প্রাত্যহিক জীবনে সেট নবম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের 18 নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। এখানে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পূরক সেট। তো পূরক সেটটা কি, আমরা প্রথমত এর সংজ্ঞাটা দেখি, এরপরে একটা উদাহরণ দেখলে বুঝতে পারবো। সংজ্ঞায় বলা হচ্ছে একটি সেট এ এর উপাদানকে এর সার্বিক সেট you এর উপাদান থেকে বাদ দিয়ে গঠিত সেটকে এ এর পূরক সেট বলা হয়। অর্থাৎ একটা যে কোনো সেট এ, এই এ সেটের সার্বিক সেট হচ্ছে ইউ, এই ইউ থেকে এ সেটের উপাদানগুলোকে বাদ দিলে যে সেট হয় সেটাই হচ্ছে এ এর পূরক সেট। দেখেন, উদাহরণে যাওয়ার আগে এই পূরক সেটকে প্রকাশ করা হয় এই যে এরকম এর উপর পাওয়ার সি লিখে, এটাকে বলা হয় এ কমপ্লিমেন্ট, অথবা এর উপরে এভাবে ড্যাশ দিয়ে লেখা যায়। এই দুইভাবে আমরা পূরক সেটকে প্রকাশ করতে পারি। আর এটাকে পড়া হয় এ পূরক অথবা এ কমপ্লিমেন্ট। বাংলা হচ্ছে পূরক এবং ইংলিশে হচ্ছে কমপ্লিমেন্ট। আচ্ছা, এই হচ্ছে পূরক সেটের সংজ্ঞা এবং প্রকাশের প্রতীক। এখন পূরক সেটটা কি আমরা উদাহরণে যদি একটু দেখি, বলা হচ্ছে যে যদি সার্বিক সেট you সকল অঙ্ক এর সেট হয়, অর্থাৎ একটা সার্বিক সেট you এর উপাদানগুলো যদি আমাদের গণিতে ব্যবহৃত সকল অঙ্কগুলো হয় এবং এ সকল জোড় অঙ্ক হয়, এ হচ্ছে আমাদের যে অঙ্কগুলো আছে তার মধ্যে জোড় অঙ্কের সেট হয়, তাহলে এ কমপ্লিমেন্ট সি নির্ণয় করো। আচ্ছা, ইউ এর সকল উপাদান এখানে যে কথাটা বলছে সেটা হচ্ছে যে এই you is equal to আমাদের 0 থেকে 9 পর্যন্ত আমাদের যে 10টা অঙ্ক আছে সেই অঙ্কগুলি হচ্ছে এখানে ইউ এর উপাদান, এবং দ্বিতীয়ত এ এর উপাদানগুলো হচ্ছে যে এই 10টা অঙ্কের মধ্যে যে জোড় সংখ্যাগুলো আছে বা অঙ্কগুলো আছে সেগুলোই হচ্ছে এই এ এর উপাদান। তাহলে আমরা সার্বিক সেট you এর উপাদান পাইলাম এবং এ এর উপাদান পাইলাম। তাহলে আমাদের এ কমপ্লিমেন্ট সি কি হবে? দেখেন, এ কমপ্লিমেন্ট সি আমাদের বের করার জন্য এইখানে আমাদেরকে যে কাজটা করতে হবে, এ কমপ্লিমেন্ট সি এইখানে আমাদের সার্বিক সেট যে ইউ আছে এই ইউ থেকে আমাদেরকে এ এর উপাদানগুলো বাদ দিতে হবে। এই ইউ থেকে এ এর উপাদানগুলা বাদ দিলে আমরা যে সেটটা পাবো সেটাই হচ্ছে এ কমপ্লিমেন্ট। দেখেন, অর্থাৎ এখানে মূল যে সমাধানটা আমাদের সেটা হচ্ছে এরকম, ইউ এর মান কত? 0 থেকে 9 পর্যন্ত, তাই না? তো আমরা এক এক করে লিখবো সব। এখানে লেখার পরে বাদ এ এর মান কত? 0 থেকে 8 পর্যন্ত সকল জোড় নাম্বার। তো 0 থেকে 8 পর্যন্ত লেখার পরে আমাদের এই যে এইখান থেকে আমাদের এই জোড় অঙ্কগুলো বাদ দিলে ফলাফল কি থাকবে? অবশ্যই বাকি যে বিজোড় অঙ্কগুলো আছে সেগুলো থাকবে। তো এই এ কমপ্লিমেন্ট সি এর মানটা হচ্ছে এই আমাদের এই বিজোড় অঙ্কগুলো। তো এই হচ্ছে কমপ্লিমেন্ট সেট নির্ণয়ের পদ্ধতি বা কমপ্লিমেন্ট সেট। কমপ্লিমেন্ট সেটের যে বিশেষত্ব সেটা হলো যে দেখেন এই কমপ্লিমেন্ট সেটের একটা সার্বিক সেট you বিদ্যমান থাকবে সবসময়, আর এর বাকি যে সেটগুলো হবে এই সেটগুলোর উপাদান অবশ্যই এই ইউ এর মধ্যে থেকে নিতে হবে, অর্থাৎ সার্বিক যে সেট you থাকবে সেই ইউ এর মধ্যে থেকে নিতে হবে। দেখেন এখানে ইউ এর মান হচ্ছে 0 থেকে 9 পর্যন্ত, তাই না? আর এই এ এর মান কত? এই এখান থেকেই নেওয়া হয়েছে, কিন্তু জোড় অঙ্কগুলো নেওয়া হয়েছে, তাই না? তো এরকম আরো অন্যান্য ক্ষেত্রে প্রতি ক্ষেত্রে এ বি যতগুলো মানে থাকুক না কেন এই সার্বিক সেট থেকে এই এ বি সি এর মান নিতে হবে। এটাই হচ্ছে এই পূরক সেটের বিশেষত্ব, যে একটা সার্বিক সেট থাকবে এবং সেই সার্বিক সেট থেকে বাকি যে সেটগুলো হবে বা থাকবে সেই সেটগুলোর উপাদান নিতে হবে। আচ্ছা, এরপরে আসেন নিঃশেষ সেট। নিঃশেষ সেটটা কি? এখানে আমাদের একটা গল্প বলছে, চলেন আমরা গল্পটা পড়ি। এখানে বলা হচ্ছে কোনো একটি বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থীদের ছোট একটি দল আছে। একটা বিদ্যালয়ে নবম শ্রেণীর শিক্ষার্থীদের একটা দল আছে। দলের সদস্য সংখ্যা 9 জন এবং সেই দলে 9 জন সদস্য আছে। দলের সদস্যদের রোল নম্বর খুব মজার, অর্থাৎ এই ছোট দলটাতে যে সদস্যগুলো আছে তাদের রোল নম্বরের সংখ্যাগুলো একটু মজার। কিরকম? তাদের রোল নম্বরগুলো হচ্ছে যে প্রথম 9টি মৌলিক সংখ্যা, অর্থাৎ একটা বিদ্যালয়ে তো নবম শ্রেণীতে অনেকগুলো শিক্ষার্থী থাকতে পারে, তাই না? তো এই অনেকগুলো শিক্ষার্থীর মধ্যে সবাই তো আর একটা দলে অংশগ্রহণ করে না। তো এরকম দলে যে শিক্ষার্থীগুলো আছে তাদের সংখ্যা হচ্ছে মোট 9 জন এবং 9 জনের রোল নম্বর একটা চমৎকার, সেটা হচ্ছে কি প্রথম 9টি মৌলিক সংখ্যা। তো এই কথাটা একটু মাথায় রাখেন, এটা আমাদের পরবর্তীতে কাজে লাগবে, যে প্রথম 9টি মৌলিক সংখ্যা। এরপরে বলছে যে তাদের কেউ গান করে, এই দলের যে নয়জন সদস্য আছে তাদের মধ্যে কেউ কেউ গান করে, কেউ নাচ করে, কেউ আবার যারা নাচ অথবা গান কোনোটাই করে না তারা উৎসাহ দেয়। অর্থাৎ তিন ধরনের কাজ করে, কেউ গান করে, কেউ নাচ করে, আর কেউ উৎসাহ দেয়। তো বিদ্যালয়ের সহশিক্ষা কার্যক্রমে তারা একটি দলগত উপস্থাপনা দিতে চাইছে। কে কি করে তাদের রোল নম্বর অনুসারে নিচে দেখো। আচ্ছা, আমাদের এখানে একটা কাজ দিছে। এখানে বলছে যে দলের সদস্যদের রোল নম্বরের সেট you হলে, দলে যে সদস্যগুলো আছে তাদের সেট যদি, তাদের রোল নম্বরের সেট যদি ইউ হয়, তাহলে ইউকে তালিকা পদ্ধতিতে এখানে লেখো। অর্থাৎ ইউকে আমাদের এখানে তালিকা পদ্ধতিতে লিখতে হবে। তো দেখেন এখানে দলের সদস্যদের রোল নম্বরের সেট কি কথা বলা হয়েছে, বলা হচ্ছে যে দলের সদস্যদের রোল নম্বরের সেট প্রথম 9টি মৌলিক সংখ্যা, তাই না? তার মানে আমাদের ইউ এর মান হবে প্রথম 9টি মৌলিক সংখ্যা। তো প্রথম 9টি মৌলিক সংখ্যা কি? প্রথম 9টি মৌলিক সংখ্যা আমরা যদি লিখি তাহলে হচ্ছে এরকম। দেখেন আমরা জানি যে যেহেতু এখানে ইউ এর কথা বলা হয়েছে তাহলে you is equal to আমরা লিখতে পারি, আমরা যদি লিখি প্রথম 9টি মৌলিক সংখ্যা তাহলে হচ্ছে যে প্রথম হবে 2, এরপরে 3, 5, 7, 11, 13, এরপরে হচ্ছে 17, 19, 23। তাহলে করা হলো 1 2 3 4 5 6 7 8 9। এই তো প্রথম 9টি মৌলিক সংখ্যা আমরা পেয়ে গেলাম, 2 থেকে 23 পর্যন্ত। তো এই কাজটাই আমাদের এখানে ফাঁকা ঘরে লিখতে বলছে। এই যে এই ফাঁকা ঘরে আমাদের এই 9টা মৌলিক সংখ্যা এখানে লিখে দেখাতে হবে, 2 থেকে 19 পর্যন্ত, সরি 23 পর্যন্ত। তো এখানে সবই লিখবেন। এরপরে বলছে যে গান করে যারা তাদের রোল নম্বরের set E is equal to 5 11 17 23, অর্থাৎ ওই দলের মধ্যে যারা গান করে তাদের সেট হচ্ছে এটা, এবং নাচ করে যারা তাদের রোল নম্বরের সেট হচ্ছে এটা। আমরা এক এক করে লিখে নিই এখানে। এটা হচ্ছে গান করে, এরপরে হচ্ছে নাচ করে, এফ এর সদস্যরা হচ্ছে নাচ করে, তাহলে তাদের সেট হচ্ছে F is equal to 2 7 13।
তো দেখেন এখন আমাদের যে কাজ সেটা বলছে যে লক্ষ্য করো E intersection F is equal to phi, অর্থাৎ ই এবং এফ এর যদি ইন্টারসেকশন করা হয় তাহলে কোনো উপাদান পাওয়া যায় না। দেখেন এখানে ই এর উপাদান হচ্ছে 5, 11, 17, 23 এবং এফ এর উপাদান হচ্ছে 2, 7, 13। আমরা জানি যে ইন্টারসেকশন মানে হচ্ছে যে দুইটা সেটের মধ্যবর্তী যে মিল থাকবে সেই মিল উপাদানগুলো আমাদের নিতে হবে। তো আমাদের এখানে ই এবং এফ এর মধ্যবর্তী কোনো উপাদান মিল নেই, তাই না? তার মানে এদের উপাদান হচ্ছে ফাঁকা সেট। এটাকে ফাই বা ওরি বলা হয়, এটা হচ্ছে ফাঁকা সেটের প্রতীক। হ্যাঁ, অর্থাৎ তাদের পক্ষে একটি সাধারণ দলগত উপস্থাপনা দেওয়া সম্ভব নয়। এমন ক্ষেত্রে বলা হয় ই এবং এফ পরস্পরের নিশ্চেদ সেট। অর্থাৎ দেখেন এখানে ই এবং এফ সেটের মধ্যে ইন্টারসেকশন করলে আমরা কোনো মান পাচ্ছি না। তো এইরকম যদি দুইটা সেটের মধ্যবর্তী সম্পর্ক হয় যে দুইটা সেটকে ইন্টারসেকশন করলে যদি কোনো মান পাওয়া না যায়, অর্থাৎ যদি ফাঁকা মান পাওয়া যায়, তাহলে ওই সেট দুইটাকে বলা হবে নিশ্চেদ সেট। যেমন এইখানে ই এবং এফ কে বলা হবে বা বলা যাবে নিশ্চেদ সেট। তো নিশ্চেদ সেটের সংজ্ঞাটা হচ্ছে যে দুইটি সেট এ এবং বি কে নিশ্চেদ বলা হয় যদি A intersection B is equal to phi হয়। এই হচ্ছে নিশ্চেদ সেটের শর্ত। আশা করি আপনারা নিশ্চেদ সেট বিষয়টি কি এটা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এরপরে আমাদের একটা কাজ দেওয়া হয়েছে, কাজটাতে বলা হচ্ছে যে যাচাই করো উপরের সমস্যাটির প্রেক্ষিতে নিচের দুইটি সেট নির্ণয় করো এবং সেট দুইটি সম্পূর্ণ দলের প্রেক্ষিতে কি নির্দেশ করে লেখো। যেমন এইখানে বলছে যে তাদের পক্ষে একটি সাধারণ দলগত উপস্থাপনা দেওয়া সম্ভব নয়, অর্থাৎ নবম শ্রেণীর যে দলটা আছে, 9 জনের যে দলটা আছে, এই দলের একটা অংশ গান করতে পারে আর একটা অংশ নাচ করতে পারে। যারা নাচ করতে পারে তারা শুধু নাচ করতে পারে, যারা গান করতে পারে তারা শুধু গানই করতে পারে।
এই নাচ এবং গান দুটোই করতে পারে এমন কোনো সদস্য এইখানে নাই। তো যেহেতু এমন কোনো সদস্য নাই যে যারা দুটোই একসাথে করতে পারে, এই জন্য বলা হচ্ছে যে তারা যদি কোনো দলগত উপস্থাপনা করতে চায়, অথবা নাচ করবে অথবা গান করবে, দুটো একসাথে করবে, তাহলে এমন কোনো ইয়া তাদের কাছ থেকে পাওয়া সম্ভব নয়। এককভাবে তারা গান করতে পারবে, নাচ করতে পারবে, কিন্তু গান এবং নাচ দুইটাই একসাথে উপস্থাপনা করতে পারবে না। এজন্য বলা হচ্ছে যে তাদের পক্ষে একটি সাধারণ দলগত উপস্থাপনা দেওয়া সম্ভব নয়। সাধারণ বলতে নাচ গান একসাথে করবে একটা দল, এরকম সম্ভব নয়। তো এরকম আমাদেরকে এই সেট দুটা বের করতে হবে। মান বের করার পরে আমাদেরকে যে এদের কি নির্দেশ করে সেটা আমাদেরকে বলতে হবে। তো চলেন আমরা এটা কি নির্দেশ করে সেটা একটু দেখার চেষ্টা করি। তো আমরা এখানে প্রশ্নটা লিখে নিলাম। এরপরে আমাদেরকে যেটা করতে হবে, আমাদের এখানে ইউ এর মান দেওয়া আছে, ই এর মান দেওয়া আছে, এফ এর মান দেওয়া আছে। তাহলে আমাদের এখন বের করতে হবে যে E complement union F complement. তো ই কমপ্লিমেন্ট মানে কি? ই কমপ্লিমেন্ট মানে হচ্ছে আমরা জানি যে ইউ বাদ হচ্ছে ই, তাই না? এটা তো আমরা জানি। আচ্ছা, এখন ইউ এর মান কি? এইখানে আমরা যদি দেখি, এই যে ইউ এর মান হচ্ছে 2 3, এভাবে সব মৌলিক সংখ্যা, তাই না? তো আমরা এখানে সব মানগুলো এখানে লিখে নেই। তাহলে 2 3 5 7 11 13 17 19 23 বাদ ই এর মান। ই এর মান কি? ই এর মান হচ্ছে আমাদের 2, সরি, ই এর মান হচ্ছে আমাদের 5 11 17 23, এটা 23। দেখেন এখন এখান থেকে আমরা কি মান পাচ্ছি? আমরা যদি ইউ থেকে এই মানগুলো বাদ দেই, অর্থাৎ এখানে 5 বাদ গেল, 11 যাবে, এরপরে 17 যাবে, 23 যাবে, তাহলে আর বাদ বাকি আমাদের কি থাকতেছে?
থাকতেছে 2, 3, 7, 13, 19, এগুলোই থাকতেছে আমাদের মান। তাহলে ই কমপ্লিমেন্ট হচ্ছে আমাদের এই অংশটা। অনুরূপভাবে আমাদেরকে এখন বের করতে হবে এফ কমপ্লিমেন্ট। তাহলে এফ কমপ্লিমেন্ট মানে অনুরূপভাবে F C is equal to U বাদ এফ। তো দেখেন যথারীতি আমরা ইউ এবং এফ এর মান দুইটা এখানে লিখে নিলাম। এখন যদি আমরা বাদ দেই ইউ এর মান থেকে এফ এর মান, তাহলে কি কি বাদ যাবে? এখানে 2 যাবে, 7 যাবে এবং 13 যাবে। তো এই তিনটা মান বাদ দিলে আমাদের আর মান থাকতেছে এখানে 3, 5, 11, 17, 19, এখানে হচ্ছে 23। তো দেখেন আমরা ই কমপ্লিমেন্টের মান পাইলাম এবং এফ কমপ্লিমেন্টের মান পাইলাম। তো এখন আমাদের কি করতে হবে? বলছে এই দুইটা ইউনিয়ন করতে হবে। এই যে, তাহলে দুইটা আমাদের সংযোগ, তার মানে আমরা লিখতে পারি এখন দেখেন এখানে ই কমপ্লিমেন্ট এবং এফ কমপ্লিমেন্টের মানগুলো যদি আমরা ইউনিয়ন করি তাহলে কি পাবো? এখানে 2 আছে, আমরা তো 2 নেব, 3 দুই জায়গায় আছে, আমরা 3 নেব, তারপরে 7, এখানে 5 আছে, আমরা 5 নেব। আমরা একবার সাজাই নিচ্ছি। এবার এখানে আছে 7, আমরা 7 নিলাম। এখানে হচ্ছে এখানে 11 আছে, আমরা 11টা নিলাম। তারপরে এখানে আছে 13, 13 নিলাম। এরপরে এখানে আছে 17, এটা নিলাম, 19, এটা নিলাম, 23। যেহেতু ইউনিয়ন করতে বলছে, তাহলে আমাদের সবগুলো মানে নিতে হবে, তাই তো? তো ই কমপ্লিমেন্ট ইউনিয়ন এফ কমপ্লিমেন্টের মান দাঁড়াচ্ছে এটা 2 থেকে 23 পর্যন্ত। অর্থাৎ আমাদের ইউ এর যে মানটা আছে সেই মানটাই আমরা এখানে পুনরায় পেয়ে গেছি। তার মানে আমরা এখানে কি বলতে পারি, আমাদের যে একটা কথা বলা হয়েছিল যে উপরের সমস্যাটির প্রেক্ষিতে নিচের সেট দুটি নির্ণয় করো এবং সেট দুটি সম্পূর্ণ দলের প্রেক্ষিতে কি নির্দেশ করে। অর্থাৎ এখন এই যে এক নম্বর যে আমাদের সমস্যাটা, এটা সম্পূর্ণ দলের প্রেক্ষিতে কি নির্দেশ করে, তাহলে এই কথার আলোকে আমরা বলতে পারি যে তাদের পক্ষে একটি সাধারণ দলগত উপস্থাপনা দেওয়া সম্ভব। কেন? কারণ এখানে সবগুলা সদস্যই রয়েছে, তাহলে আমরা এই কথাটা বলতে পারি যে সাধারণ উপস্থাপনা দেওয়া সম্ভব। এরপরে আসেন আমাদের E complement intersection F complement, অর্থাৎ এই দুটো মানের আমাদেরকে ইন্টারসেকশন, এবার ইন্টারসেকশন করতে হবে। তো আমরা নতুন করে আর লিখতেছি না, এইখানে যদি আমরা ইন্টারসেকশন করার চেষ্টা করি, দেখেন আপনারা ইন্টারসেকশন করে নেবেন আলাদাভাবে। তো আমরা যদি এখানে ইন্টারসেকশন করার চেষ্টা করি তাহলে দেখেন ইন্টারসেকশন মানে কি, উভয় সেটের যে উপাদানগুলোর মধ্যে যে মিলগুলো সেগুলাই আমরা তো নেব, তাই না? তো সেগুলো যদি আমরা এখানে নিতে যাই তাহলে আমরা এখানে কি পাচ্ছি, এখানে 3 আছে, এখানে 3 আছে, তার মানে আমরা এখানে 3 নেব। এরপরে কি নেব, 7 এখানে নাই, এরপরে আছে আমাদের 13, 13 এখানে নাই, এখানে আছে 19 আর এখানেও 19 আছে, তার মানে আমরা 19 নিতে পারি। তা এরপরে আমরা নিতে পারি না, তার মানে এই দুই সেটের উপাদানগুলোর মধ্যবর্তী মিল হচ্ছে শুধু 3 এবং 19। তো এই হচ্ছে ই কমপ্লিমেন্ট ইন্টারসেকশন এফ কমপ্লিমেন্টের উত্তর, উপাদান 3, 19। তো দেখেন 3, 19 এই সদস্যরা কি, আমরা যদি একটু দেখি, এখানে আমরা মান পাইলাম 3 আর 19। তো এই সদস্যরা আমাদের কি করবে, তাদের পক্ষে একটি দলগত উপস্থাপনা দেওয়া সম্ভব নয়। তাহলে আমরা বলতে পারি যে এই যে E complement intersection F complement এদের পক্ষে একটি দলগত উপস্থাপনা দেওয়া সম্ভব নয়, আর E complement intersection union F complement এদের পক্ষে একটি দলগত উপস্থাপনা দেওয়া সম্ভব, কারণ এখানে সব সদস্যই রয়েছে আর এখানে মাত্র দুজন সদস্য রয়েছে। তো এই হচ্ছে আমাদের সমস্যার সমাধান। আশা করি আপনারা বিষয়টা পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।